নমস্কার, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। সেরা দশটি বাছাই করা খবর।
নিজের পার্টির নাম ঘোষণা করলেন প্রশান্ত কিশোর। মহালয়ার দিনেই বড় পদক্ষেপ, জনতাকে চমকে দিয়ে বিরাট বার্তা মোদির। মোদী সরকারের উপর প্রশান্ত কিশোরের বড় ভবিষ্যৎবাণী। লিখিত পরীক্ষা ছাড়াই পৌরসভায় চাকরি, জেনে নিন বিস্তারিত। ইসরায়েলকে ইরানের হামলার নিন্দা করেছে কোন কোন দেশ? ভারত, সৌদি আরব এবং রাশিয়া কি বলেছে? নিজের পার্টির নাম ঘোষণা করলেন প্রশান্ত কিশোর। রাজনৈতিক কৌশলবিদ থেকে রাজনীতিক হিসেবে প্রশান্ত কিশোরের যাত্রা নতুন একটি দিগন্তের দিকে এগিয়ে গেল। গত দুবছরের পরিশ্রম এবং পরিকল্পনার পর অব তিনি তার নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করেছেন। দুই অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে বিহারের পাটনা শহরের ভেটেরনারি কলেজের মাঠে তিনি ঘোষণা করেন যে তার দলের নাম হবে জন সুরজ পার্টি জেসপ। দুই শূন্য দুই দুই সালে মহাত্মা গান্ধীর আদর্শের ভিত্তিতে বিহারের মাটি থেকে শুরু হয়েছিল প্রশান্ত কিশোরের জন সুরজ যাত্রা। তার লক্ষ্য ছিল বিহারের উন্নয়ন এবং অনগ্রসরতার জন্য লালু প্রসাদ যাদব ও নীতিশ কুমারকে দায়ী করে তাদের বিরুদ্ধে একটি বিকল্প রাজনৈতিক শক্তি তৈরি করা। গত দুবছর ধরে প্রশান্ত বারবার ইঙ্গিত করেছেন যে তিনি সাধারণ মানুষের জন্য একটি নতুন রাজনৈতিক শক্তি গঠন করতে চান, যা বিহারের বর্তমান রাজনীতির প্রতিক্রিয়া হবে। প্রশান্ত কিশোরের নতুন রাজনৈতিক দল জন সুরজ পার্টি নির্বাচন কমিশন থেকে প্রয়োজনীয় অনুমোদনও পেয়েছে। এই দিন প্রশান্ত নিজেই জানান, নির্বাচন কমিশন তার দলের প্রস্তাব অনুমোদন করেছে। তিনি আশা করেন যে এই দলের মাধ্যমে বিহার এবং ভারতের রাজনীতিতে একটি নতুন দিশা দেখাতে সক্ষম হবেন। আর কিছুক্ষণ, তারপরই গ্রহণ। জানুন কোথা থেকে দেখতে পাবেন আপনি। আজই রয়েছে এবছরের শেষ সূর্যগ্রহণ। মহালয়ার দিন সূর্যগ্রহণ, যা নিয়ে চর্চা চলছে বহু। এই সূর্যগ্রহণ মহাজাগতিক আশ্চর্য এবং সাংস্কৃতিক গুরুত্বের মিশ্রণ বহন করছে। তবে এই গ্রহণ ভারতের আকাশে দেখা যাবে না, কারণ এটি সেখানকার পর্যবেক্ষকদের কাছে অদৃশ্য থাকবে। পরিবর্তে এর দৃশ্যমানতা বিশ্বব্যাপী বিভিন্ন অঞ্চল জুড়ে দক্ষিণ এবং উত্তর আমেরিকার অংশ, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর, আর্কটিক, অ্যান্টার্কটিকা এবং এই রেখায় অবস্থিত বিভিন্ন দ্বীপপুঞ্জ এবং দেশ থেকে দেখা যাবে। রাজ্যের পাশে কেন্দ্র। বন্যায় ক্ষতিপূরণ হিসেবে চার ছয় আট কোটি দান নম সরকারের, আরও সাহায্যের আশ্বাস। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এখন বানভাসী। উত্তর থেকে দক্ষিণ প্রায় অধিকাংশ জেলায় হাবুডুবু খাচ্ছে বন্যার জলে। প্রতিনিয়ত রাজ্য সরকার সাধারণ মানুষদের বাঁচাতে ত্রাণ তহবিলের ব্যবস্থা করছে। এমনকি বিভিন্ন ক্লাব থেকেও আসছে ত্রাণের ব্যবস্থা। তবে এবার রাজ্যের পাশে দাঁড়াল কেন্দ্র। পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতি সামাল দিতে রাজ্য সরকারকে চার ছয় আট কোটি টাকা দিল কেন্দ্রীয় সরকার।
আগামী দিনে আরও সাহায্যের আশ্বাস দিয়েছে কেন্দ্র। সূত্র মারফত জানা গিয়েছে, পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতি পর্যালোচনার জন্য কেন্দ্রীয় মন্ত্রীদের একটি দলকে রাজ্যে পাঠানো হবে। সেই দল বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে একটি রিপোর্ট তৈরি করবে। এই রিপোর্টের উপর ভিত্তি করে বন্যা বিধ্বস্ত এলাকাগুলির জন্য আরও অতিরিক্ত সাহায্যের অনুমোদন দেবে কেন্দ্র সরকার। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, বন্যাকবলিত এক চারটি রাজ্যে সরকারের তরফ থেকে অনুদান পাঠানো হয়েছে। সব মিলিয়ে এখনও পর্যন্ত এক চারটি রাজ্যে পাঁচ আট পাঁচ আট ছয় শূন্য কোটি টাকা অনুদান দেওয়া হচ্ছে। দুই হাজার টাকার বড় খবর, গুরুত্বপূর্ণ আপডেট দিল আরবিআই। দুই হাজার টাকার নোট নিয়ে বড় আপডেট। তথ্য সামনে আনল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। দুই হাজার টাকার নোট বাতিল হয়েছে প্রায় দেড় বছর। তবে আরবিআই জানাল, এখনও সাত হাজার কোটি টাকারও বেশি মূল্যের নোট ফিরে আসেনি। অনেক মানুষ এই নোট ধরে রেখেছে। পয়লা অক্টোবরই এই তথ্য প্রকাশ করেছে আরবিআই। ইসরায়েলকে ইরানের হামলার নিন্দা করেছে কোন কোন দেশ? ভারত, সৌদি আরব এবং রাশিয়া কি বলেছে? ইসরায়েল এবং ইরানের মধ্যে শত্রুতা নতুন নয়, বরং এটি বছরের পর বছর ধরে চলে আসছে। সাম্প্রতিক সংঘর্ষ এই শত্রুতাকে আরও বাড়িয়ে দিয়েছে। ইসরায়েল সম্প্রতি লেবাননের দাহিয়ায় হিজবুল্লাহ সদর দপ্তরে হামলা চালিয়েছিল। এই হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ সহ তার অনেক কমান্ডারের মৃত্যু হয়। নাসরাল্লাহর মৃত্যুর জবাবে ইরান মঙ্গলবার রাতে ইসরায়েলের উপর রকেট বর্ষণ করে। ইরান প্রায় দুইশটি মিসাইল ইসরায়েলে নিক্ষেপ করেছে। হামলার পর ইরান স্পষ্ট করে বলেছে যে প্রতিশোধের অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে। যদি ইসরায়েল কোনো ব্যবস্থা গ্রহণ করে, তবে তারা আবারও ইসরায়েলের উপর হামলা করবে। অন্যদিকে এই হামলার পরে ইসরায়েল প্রতিশোধ নেওয়ার শপথ করেছে। ইরানের এই হামলার সমালোচনা করেছে অনেক দেশ। আসুন দেখি কোন দেশ কি বলেছে। লিখিত পরীক্ষা ছাড়াই পৌরসভায় চাকরি, জেনে নিন বিস্তারিত। চাকরি প্রার্থীদের জন্য রয়েছে রাজ্যের কলকাতা পৌরসভায় চাকরির সুযোগ। দীর্ঘদিন ধরে যারা চাকরির পরীক্ষার জন্য পড়ছেন তাদের জন্য আরও একটি চাকরির খবর। পশ্চিমবঙ্গের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন দপ্তরে কর্মী নিযোগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে বিশেষ কর্মকর্তা পদে স্টাফ নিযোগ করা হবে। সকল বেকার যুবক যুবতীরা এই পদে আবেদনের জন্য যোগ্য। আজকের প্রতিবেদনের মাধ্যমে জেনে নিন আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত তথ্যগুলো। সম্পূর্ণ প্রতিবেদনটি পড়ে নিয়ে শীঘ্রই করে ফেলুন আবেদন। নিযোগ সংস্থা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। বয়সসীমা শূন্য এক শূন্য এক দুই শূন্য দুই পাঁচ। যে সকল প্রার্থীদের বয়স এক আট থেকে ছয় দুই বছরের মধ্যে রয়েছে তারাই আবেদনের যোগ্য।
যোগ্যতা। যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করতে ইচ্ছুক তাদের জানানো হচ্ছে যে আবেদন করার যোগ্যতা হিসেবে প্রার্থীদের নিম্নলিখিত যে কোনো একটি শর্ত পূরণ করতে হবে। এক, জেলা জজ পদে অধিষ্ঠিত হতে হবে অথবা দুই, অবসরপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, ডেপুটি চিফ প্রকৌশলী অথবা তার ঊর্ধ্বতন পদে থাকতে হবে এবং কমপক্ষে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে সরকারি বা স্থানীয় স্বায়ত্তশাসনে। তিন, এছাড়াও যুগ্ম সচিব স্তর বা তার উপরের পদে অবসরপ্রাপ্ত পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস অফিসার হতে হবে। মোদী সরকারের উপর প্রশান্ত কিশোরের বড় ভবিষ্যদ্বাণী। নির্বাচনী কৌশলবিদ এবং জন সুরাজের প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর সম্প্রতি একটি সাক্ষাৎকারে মোদী সরকারের ভবিষ্যৎ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন। তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এনডিএ সরকারের জনপ্রিয়তায় পতন ঘটেছে, যা আগামী নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করবে। প্রশান্ত কিশোর আরও বলেন, যদি বিজেপি আসন্ন রাজ্যগুলোর নির্বাচনে ভালো পারফর্ম করে তবে তাদের শক্তি বজায় থাকবে, কিন্তু যদি ফলাফল অনুকূল না হয় তাহলে এর প্রভাব অবশ্যই দলের উপর পড়বে। বিহারে বিজেপির পরিস্থিতি সম্পর্কে বিশেষ মন্তব্য করে কিশোর বলেছেন, দলটি নীতিশ কুমারের নামের উপর নির্বাচনে জয়লাভ করতে পারবে না। তার মতে, বিহারে স্থানীয় সমস্যা এবং জন আকাঙ্ক্ষার গুরুত্বকে অগ্রাহ্য করা বিজেপির জন্য কঠিন হতে পারে। এই মন্তব্য এমন সময়ে এসেছে যখন বিহারে নির্বাচনী রাজনীতিতে পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। মহালয়ার দিনেই বড় পদক্ষেপ, জনতাকে চমকে দিয়ে বিরাট বার্তা মোদির। কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকের এই দিনটিতে অর্থাৎ গান্ধী জয়ন্তীর দিনকে স্বচ্ছ ভারত হিসেবে পালন করা হয়। গোটা দেশের মানুষের কাছে এই দিনটি কার্যত মডেল হয়ে গিয়েছিল প্রধানমন্ত্রীর ভাবনাকে পাথেয় করে। আর আজ সেই গান্ধী জয়ন্তীর দিন স্বচ্ছ ভারত অভিযানের এক শূন্য বছর পূর্তিকে সামনে রেখে একদিকে যখন মাতৃপক্ষ শুরু হয়েছে, যখন সকলে মহালয়ার তর্পণ করছেন, ঠিক তখনই ঝাড়ু হাতে সাফাই অভিযান করতে দেখা গেল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। ইসরায়েলের উপর শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা, ক্ষেপে লাল মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবার সন্ধ্যের পর থেকে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে, ইরান তাদের দেশের উপর এক আট শূন্যটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলার পরেই তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সংক্ষিপ্ত বিবৃতিতে তিনি আক্রমণের বিষয়ে কথা বলেন, ইসরায়েলের সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে চলমান আলোচনার উপর জোর দেন। বাইডেন ইসরায়েলের সাথে যুক্তরাষ্ট্রের একাত্মতায় জোর দেন, বলেন, ভুলবেন না, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সমর্থক। এই ঘোষণা ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্রের অটল সমর্থনের পুনর্ব্যক্তি ব্যক্ত করে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার আগের ঘোষণার সাথে প্রেসিডেন্টের বক্তব্য মিলে যায়। প্রেসিডেন্টের বক্তব্য মিত্রদের প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি এবং আগ্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে দৃঢ় অবস্থানকে উজ্জ্বল করে তোলে।